আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। Nursing ভর্তি পরীক্ষা 2025-এর যে OMR Sheet আছে, OMR Sheet নিয়ে কথা বলার জন্য। যে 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 ভুল করলে তোমার যে OMR শিটটি বাতিল হয়ে যেতে পারে, সেই ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলবো। তো Shuvo Helpline YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন এবং আপনার যে বন্ধু বা বান্ধবী Nursing ভর্তি পরীক্ষা দিবে চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আমাদের যে প্রথমে যে বিষয়টা দেখতে হবে যে আমাদের এটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন নমুনা, এটা একটা প্রশ্ন, ঠিক আছে। তারপর উপরে দেখতে পাচ্ছেন সেট কোড, সেট কোড দেওয়া আছে এবং আমি দেখাই যে ওএমআরটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের OMR। প্রথমেই যে বিষয়টা আর কি ওএমআরে লক্ষ্য করতে হবে, আপনার এই যে এখানে সেট কোড দেখতে পাচ্ছেন, আপনার ওএমআরে একটা সেট কোড দেওয়া আছে 10 নাম্বারের এবং আপনার যে প্রশ্নেও দেওয়া আছে আপনার একটা 10 নম্বরের সেট কোড। এই 10 নম্বরের সেট কোড যদি আপনার প্রশ্ন এবং OMR মানে দুইটার সঙ্গে যদি না মেলে, অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রশ্নটা পরিবর্তন করে নিতে হবে, ঠিক আছে। যদি পরিবর্তন না করেন সেক্ষেত্রে আপনার কিন্তু রেজাল্ট আসবে না বা আপনার পরবর্তীতে সমস্যা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা হচ্ছে প্রথম বিষয়। আচ্ছা, এইখানে দেখানোর মতো আপনাদের, আচ্ছা এইখানে সম্ভবত আপনাদের যে এইখানে যেটা আছে বাংলায়, বাংলায় লেখা, হয়তো আপনাদের ইংলিশেও লেখা থাকতে পারে। ইংলিশে একটা আছে OMR, ওইটা আমি দেখাবো। পরীক্ষার্থীর প্রথমে দেখতে পাচ্ছেন যে আপনার পরীক্ষার্থীর পূর্ণ নাম, এটা হচ্ছে আপনার যে অ্যাডমিট কার্ডে যে আপনার সম্পূর্ণ নামটা দেওয়া আছে ঠিক সেইভাবে লিখবেন, ঠিক আছে। আপনার অ্যাডমিট কার্ড দেখে দেখে যেমন বানান আছে ঠিক সেরকম লিখবেন। তারপরে নিচে দেখতেছেন যে আপনার পরীক্ষার্থীর স্বাক্ষর, তো এইখানে হচ্ছে আপনার কাজ হবে যে আপনার যে অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটা দিয়েছেন ঠিক সেইভাবে আপনাকে এখানে স্বাক্ষর দিতে হবে। এবং আপনার একটা জায়গা স্বাক্ষর করতে হবে আপনার হাজিরা শিট, ওইখানে ঠিক আপনি যেমন অ্যাডমিট কার্ডে স্বাক্ষর দিয়েছেন, বাংলায় যদি দেন তাহলে বাংলায় দিবেন, ইংলিশে যদি স্বাক্ষর দেন সেই ক্ষেত্রে ইংলিশে দেবেন, ঠিক আছে। মূল কথা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডে যেইভাবে স্বাক্ষর দিয়েছেন ঠিক সেইভাবে আপনাকে স্বাক্ষর দিতে হবে।
আর আচ্ছা, নিচে যে পরিদর্শকের স্বাক্ষর, এটা হচ্ছে আপনার না, যে আপনার পরীক্ষার হলে যে স্যার থাকবে সে সই করবে। আর এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার পরীক্ষক যে থাকবে সে আপনার খাতায় যেন অবশ্যই সই করে। আপনার সই পরীক্ষা যদি আপনার খাতায় সই না করে আপনার খাতা কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আপনাদের রোল নাম্বার, সিরিয়াল নাম্বার এখানে যেটা আছে, তো এটা হচ্ছে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে পূরণ করবেন। তারপর এখানে আছে, নিচে দেখতে পাচ্ছেন, নিচে এখানে 100টা এমসিকিউ দেখা যাচ্ছে না। আচ্ছা, আমার কাছে আর একটা OMR আছে, আমি ওইটা দেখাই। আচ্ছা, এইটা আমার কাছে আছে একটা OMR। এইটা লেখাটা ইংলিশে, হয়তো বা বেশি সম্ভব আপনাদের OMRটা ইংলিশে লেখা থাকবে। প্রথমে ক্যান্ডিডেট সিগনেচার, এখানে আপনার ওই সেই অ্যাডমিট কার্ডে যেই সিগনেচার আছে ওই সিগনেচার দিতে হবে। ক্যান্ডিডেট নেম, এখানে আপনার যে সম্পূর্ণ নাম যেটা আছে আপনার অ্যাডমিট কার্ডে সেই নামটা দিতে হবে। নিজের দুইটা ইনভিজিলেটর, মানে আপনার পরীক্ষার যে পরিদর্শক, পরীক্ষার যে স্যার থাকবে সেই স্যার এক জায়গা পরে সই করবে, নিচে নাম লিখবে, ওইটা আপনাদের কাজ না, ঠিক আছে। এটাই হচ্ছে ছিল। আর এখানে আপনার রোল নাম্বার, সিরিয়াল নাম্বারগুলা আপনাকে লিখতে হবে, রোল নাম্বার, সিরিয়াল। তারপরে নিচে যে এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে 100 MCQ, যে এটা আপনাকে পূরণ করতে হবে দেখে দেখে। আর MCQ পূরণ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি ধরেন 30 নাম্বার প্রশ্ন পড়তেছেন, OMR শিটে যেন আপনি 30 নাম্বারে বৃত্ত ভরাট করেন। 30-এর জায়গায় যদি আপনি 31 নাম্বার বা 29 নাম্বারে বৃত্ত ভরাট করেন তাহলে কিন্তু আপনার উত্তরটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যত নাম্বার প্রশ্ন পড়বেন, 1 নাম্বার প্রশ্ন পড়লে আপনার 1 নাম্বার যে ওই মানে যে আছে ওইখানে বৃত্ত ভরাট করবেন, ঠিক আছে। এই ছিল আর কি, যেই কারণে খাতাগুলো বাতিল হয় সেই কারণগুলা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর কোনো যদি সমস্যা থাকে, এই বিষয়ে কোনো জানার কিছু থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওর সাউন্ড কোয়ালিটি হয়তো বেশি একটা ভালো হবে না, বাইরের নয়েজ আসছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।